এগারো দলীয় জোটের আসন সমঝোতা ঘোষণা, কোন দল কত আসন পেল? আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে এগারো দলীয় জোটের আসন সমঝোতা ঘোষণা করা হয়েছে। এতে তিনশো আসনের মধ্যে দুশো তিপ্পান্নটি আসনে সমঝোতার কথা জানানো হয়। আজ বৃহস্পতিবার রাতে আসন সমঝোতা ঘোষণা করেন জামায়াতের নায়েবে আমির ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহের।
বাংলাদেশ জামায়াতে ইসলামী একশো উনআশি, জাতীয় নাগরিক পার্টি তিরিশ, বাংলাদেশ খেলাফত মজলিস বিশ, খেলাফত মজলিস দশ, এলডিপি সাত, নেতা ইসলাম পার্টি দুই, আমার বাংলাদেশ পার্টি তিন।
তিনি বলেন, আসন সমঝোতায় জামায়াত একশো উনআশিটি, এনসিপি তিরিশটি, বাংলাদেশ খেলাফত মজলিস কুড়িটি, খেলাফত মজলিস দশটি, এলডিপি সাতটি, এবি পার্টি তিনটি, বিডিপি দুটি ও নেজামে ইসলাম দুটি আসনে নির্বাচন করবে। আর ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাগপা ও খেলাফত আন্দোলনের আসনের বিষয়টি এখনও নির্ধারণ করা যায়নি বলে জানান জামায়াতের নায়েবে আমির। এ সময় উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ, এহসানুল মাহবুব জোবায়ের, এলডিপি সভাপতি কর্নেল অবসর অলি আহমেদ, এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক, বিডিপির চেয়ারম্যান আনোয়ারুল ইসলাম চাঁদ, এবি পার্টির চেয়ারম্যান মজিবুর রহমান মঞ্জু, খেলাফত মজলিসের মহাসচিব আহমদ আব্দুল কাদের, জাগপার মুখপাত্র ইঞ্জিনিয়ার রাশেদ প্রধান, নেজামে ইসলাম পার্টির আনোয়ারুল হক, সাবেক স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া প্রমুখ।